সিঁড়িতে মার্বেল বসানোর পরে যখন আমরা ফাইনাল বিল তৈরি করি তখন এই সিঁড়ির মাপগুলি আমরা কিভাবে নেই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
অনেক দর্শকগণ আমাকে কমেন্ট করছে যে দাদা সিঁড়ির মাপটা কিভাবে করতে হয়, অর্থাৎ সিঁড়িতে মার্বেল ফিটিংসের পরে যখন আমরা বিল করি তখন সেই মাপটা আমরা কিভাবে মেজারমেন্ট করি, কোনটা কি মাপ, কোনটা রানিং ফুট, কোনটা স্কোয়ার ফিট, কীভাবে মাপতে হয় একটু একটা ভিডিও করবেন। তো সেই সকল দর্শকদের জন্য আজকের আমার ভিডিওটি। সর্বপ্রথমে আমরা সিঁড়ির নর্মাল যদি একই রকম সিঁড়ি হয় তার মাপ একরকম হবে, আর যদি কার্পেট সিঁড়ি হয় তার মাপ কিন্তু আর একরকম হবে। তাহলে চলুন আমরা আজকের একটা নর্মাল সিঁড়ির মাপটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এটা আমাদের চওড়া আছে এগারো ইঞ্চি, অর্থাৎ এটা যদি দশ ইঞ্চি হয়, এগারো ইঞ্চি হয় অথবা বারো ইঞ্চি হয়, যেটাই হোক না কেন এটা কিন্তু আপনি রানিং ফিট পেয়ে যাবেন। অর্থাৎ আপনি শুধু লম্বাটুকু মাপবেন, এই লম্বাটুকু আপনি মেপে নেবেন, লম্বাটুকু কত ইঞ্চি হচ্ছে সেটা দেখে নেবেন। যদি এটা সাড়ে তিন ফুট হয় তাহলে আপনি এটাও সাড়ে তিন ফুট পাবেন, এটাও সাড়ে তিন ফুট পাবেন, এটাও সাড়ে তিন ফুট পাবেন। অর্থাৎ তখন আমরা হিসেবটা এরকম করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা আমাদের দশ আছে, দশটা, অর্থাৎ তিন দশে তিরিশ আর হচ্ছে পাঁচ, তিরিশ আর পাঁচ পঁয়ত্রিশ, তাহলে এটা আমাদের পঁয়ত্রিশ ফুট আমরা পেলাম। এবং এই যে রাইজারটা আছে এটাও কিন্তু আমরা পঁয়ত্রিশ ফুট পাবো, তাহলে সত্তর ফুট আমাদের এইখানে হয়ে গেল। এবারে আসা যাক এই সাইডের যে বিট, এই যে সাইডের যে বিটটা আছে এই বিটটা কিন্তু আমরা রানিং ফিট পেয়ে যাব। অর্থাৎ টেপ এইভাবে ঘুরিয়ে আমরা টোটালটাই উপর থেকে নিচ পর্যন্ত এটা মাপ নেব, এটা আমাদের যেটা হবে সেটাই কিন্তু আমাদের রানিং ফিট হবে। এই হয়ে গেল। তারপরে এই স্কার্টিং, এই স্কার্টিংটা যদি আমরা অনেক সময় টানা স্কার্টিং দিই, অনেক সময় কাটা স্কার্টিং দিই। যদি এটা এটা আমরা টানা স্কার্টিং দিই সেই ক্ষেত্রে আমরা ওইখান থেকে টেপ ধরবো পুরো নিচ পর্যন্ত কত ফুট হচ্ছে বা কত ইঞ্চি আছে সেটা দেখে নেব। দেখে নিয়ে আমরা দেখা যাচ্ছে এটা দশ ফুট আছে রানিংয়ে, তাহলে আমাদের এটা দশ ফুটের আমরা মাপ পাবো।
প্রিয় দর্শকগণ, আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম রূপ গ্রিন। এই ভিডিওর ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমরা এই যে মল্ডিং বিট, মল্ডিং বিটটা কিন্তু আমরা রানিং ফিট পেয়ে যাব। মল্ডিং যে বিটটা আছে এটা আমরা এই নিচ থেকে পুরো ওপর পর্যন্ত এটা মাপবো, এটা মেপে নেব কত ফুট হচ্ছে রানিংয়ে। যত ফুট হবে তত আমাদের এটা রানিং ফিটের মাপ আমরা পেয়ে যাব। তো সিঁড়িতে মেনলি এই কটাই মাপ হয় আমাদের, এই ধাপের মাপ, রাইজারের মাপ, মল্ডিং মাপ, স্কার্টিং মাপ, এই মল্ডিংয়ের মাপ এবং সাইডে যে বিট আছে সেই বিটের মাপ।
আর এর সঙ্গে এই যে মল্টিংটা আছে, এই মল্টিংটা কিন্তু আমরা রানিং ফিট হিসাবে আমরা পেয়ে যাই। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন একটা সিঁড়িতে কীভাবে মাপ করতে হয়। তো সিঁড়ির মাপটা আপনারা এইভাবেই করবেন, খুব সহজে এই সিঁড়ির মাপটা মেজারমেন্ট করা যায়। আশা করি সকলে বুঝতে পেরেছেন, আর না বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, বলে দেবো বিস্তারিত আরও কিছু।